নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Puja's vlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে নটা বাজতে পাঁচ, আর পাশের গ্রামের বৌদির কলিং বেলে আজকে আমার ঘুম ভেঙেছে। তো আমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে এই যে পাখিকে একটু বিস্কুট খেতে দিয়ে দিচ্ছি, আর আমি একটু জল খেয়ে নিলাম। এই যে দেখুন কত পাখি আসে, কি সুন্দর লাগে, এই যে মারপিট করছে কত পাখি এসে। ই কি বড় একটা এ যাচ্ছে দেখো গোসাপ,
হ্যাঁ,
এই দেখো,
গাছ নাকি
আরে ওই যে চারপালা।
ওই গোয়াল গোয়াল, ওই যে জঙ্গল আছে না ওই পাশে, ওখানে থাকে ওরা। জমির ধারে ধারে বেশি থাকে।
কি আমার ক্যামেরাটা অতটা ভালো না, তো সে তিনতলা থেকে আমি মানে জুম করছি, অতটা ভালো বোঝা যাচ্ছে না। বিশাল বড় একটা গোসাপ দেখি নিচ থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। মানে ওর অ্যাকচুয়ালি ওখানে ফ্যামিলি আছে, মানে দু বড় বউ আর একটা বাচ্চা, দু এক না দুটো বাচ্চা পেরেছে, চার চারজন মিলে। তো এটা দেওয়ার পরে এই যে আমি এখানে চলে এলাম। চলে এসে তাড়াতাড়ি করে এই যে আমি এ বসি জল গরম বসিয়ে দিচ্ছি। তো জল গরম বসিয়ে দিয়ে এই যে এক দুটো খেজুর খেয়ে নিলাম, খেয়ে জল গরমটা খেয়ে আর বিছান তুলতে চলে এসেছি। তো তাড়াতাড়ি করে এই যে বিছানটা গুছিয়ে নিলাম। বিছানটা গুছিয়ে নিয়ে আমি ওখানে এই যে জিনিসপত্রগুলো সব বিছানার উপর তুলে নিলাম। ওই যে পাশের গ্রামের বৌদি ওখানে তালটা চাঁচছে, তাই যে আমি বলি তাহলে ঘরটা ঝাঁট দিয়ে নিই, তুমি ওখানে বাইরে বসো, কারণ ঘরটা ঝাঁট দেবো বলে তাই জন্য বাইরে বসতে দিয়েছি। তো এই যে বাইরে বসে তো বসে বসে ওর কাজ করছিলো, আমি এদিকে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম। এই যে পুচকু এখানে পায়ে পায়ে ঘোরাঘুরি করছে। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আমি স্নান করতে চলে গেলাম। তো স্নান টান করে এসে প্রতিদিনের মতোই এই যে পুজো দিয়ে নিলাম সুন্দর করে। এই দেশলাইগুলোর বারুদে কেমন বৃষ্টির জন্য কেমন শ্যাওলা মতন পড়ে গেছে, তো ধরাতে এত অসুবিধা হয়, দুটো তিনটে কাঠি নষ্ট হয়ে যাচ্ছে ধরাতে গিয়ে। তো এই যে পুজো টুজো দিয়ে আমি এখানে টিফিন করতে চলে এলাম। তো টিফিনে আমি এই যে ঢ্যাঁড়স ভাজা করলাম আর রুটি করলাম, আর এই ঢ্যাঁড়স ভাজাটাই রেখে দিলাম দুবেলা খাওয়ার জন্য। তো তাড়াতাড়ি এই যে আমি রুটি টুটি করে নিলাম। রুটি করে নেওয়ার পরে খেয়ে দিয়ে নিয়েই আমি এই যে কাজে বসে গেছি। তো এই যে তাড়াতাড়ি করে এই ব্লাউজটা করে নিলাম। এই ব্লাউজটা করে নেওয়ার পরে আমি এইদিকে রান্না করতে চলে এসেছি। তো এই যে রান্না বলতে আজকে ভাত করেছি আর হচ্ছে পটল আলু তরকারি করেছি। আমার বাটা মশলা শেষ হয়ে গিয়েছে, কালকে অবধি রান্না করেছি। তো আমি ওই মশলা যে বাটবো, রসুন ছাড়াবো, সেইটুকুরও সময় নেই আমার, আজকে এত কাজের প্রেশার রয়েছে। তাই জন্য কী করলাম, ওই প্যাকেট মশলাতেই দিয়েই রান্না করে নিলাম। রান্না করতে করতে একটু দই খেয়ে নিলাম, আর এই দই টই খাওয়া হয়ে গেছে। এইদিকে আমি বিকেলবেলা তালপুলি করবো বলে তাই জন্য এই যে তালের এই মেটা পুরো মেখে রাখছি ভালো করে ময়দাটা। তো মেখে টেকে এসে রান্নাবান্না করে খেয়ে দিয়ে এসে এই যে কাজটা করে নিলাম। এই একটা মাল করলাম, মাল টাল করে এখন বাজে প্রায় তিনটে মতন হবে, তখন আমি এই ফুলি তৈরি করছি। এই ফুলি তৈরি করতে করতে একটা ডেলিভারি বয় আসবে, দরজাটা খুললাম তো এলো না। তারপরে আবার দেখলাম ডেলিভারি বয়টা এলো, তো মালগুলো নিয়ে নিয়েছি। কী কী মাল কিনেছি ব্লগে দেওয়া রয়েছে, আর চাইলে গিয়ে দেখে আসতে পারেন। তো এই যে ফুলিগুলো করা হয়ে গিয়েছে, ফুলি টুলি করে এই যে পাশের গ্রামের বৌদিদের দেবো, যে করেছে তার জন্য সব প্যাকিং করলাম, পুচকিদের জন্য দিলাম, দিয়ে টিয়ে তারপরে গিয়ে আমি একটু ঘুমিয়ে পড়লাম। এখন বাজে প্রায় হচ্ছে চারটে দশ মতন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। ধন্যবাদ।